মাঠের পাড়ে আরাব কিন্তু অনেক অনেক বেশি এনজয় করতেছে, কখনোই এইভাবে খেলতে পারেনি। এই জীবনের প্রথম আরাব আজকে নদীর পাড়ে আসছে এবং খোলা আকাশের নিচে বসে বসে বালু দিয়ে পানি দিয়ে খেলা শুরু করছে। এটা কিন্তু একটা বাচ্চার জন্য অনেক বড় একটা পাওয়া। খুবই এনজয় করতেছে, খুবই এনজয় করতেছে, কিন্তু আরাব অনেক ভয় পায়, আরাব অনেক ভয় পায়, কিন্তু আস্তে আস্তে ভয়টা একদমই কেটে যাচ্ছে। যাই হোক, ভালোই লাগতেছে। কিচে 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 কিচে, বাবা বাবা কিচে মা, আসো আসো মার কাছে আসো। কে আপনার নামলেন না?
নাম জানো দুইটা বাজে নাম কোন চারটা বাজে নাম।
হ্যাঁ, তাহলে দুইটা বাজে আসলে সমস্যা ছিল কি? দুইটা বাজে আসতাম।
দশ মিনিটের উপরে খালাইলে
কষ্ট হয়েছে না, জায়গা হয় না, এটা না কষ্ট।
ইস, যে খুবই জায়গা।
আর মাইয়া লাই বলে জায়গা মানে আমি তো না যাওয়া হলো বড় আই দেখ কোনো লই এটা কাছে মোবাইল কান দিয়ে দে।
হুম, কার কাছে? এর মধ্যে ঢুকেন, আমার ব্যাগে ঢুকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাগ আছে নাই, আনতেছ মোবাইলটা আমি তো লাগা যাই।
যান, অনেক লগে যান। আবার ব্যাগ ব্যাগটারে আবার আটকান, সুন্দর সুন্দর করে আটকান।
আমি তো দেখি আমার বল দিকে কেন নামবো কাছে।
এই তো আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছি। আসলে মাঝে মধ্যে এরকম সবাই মিলে ঘুরতে আসলে কিন্তু ভালোই লাগে, খুব বেশি ভালো লাগে। শুধু ভালো লাগে না, আল্লাহ আমার হাজবেন্ড কত দূর চলে গেছে, কই গেছে দেখি না তো, ওই যে তিনজন মানুষ ওইখানে চলে গেছে, ইকরার বাবা আর আমরা আছি এখানে, ইকরা আর ইকরার বান্ধবী এখানে দুইজন এখনো ভয়ে আছে পানির ভিতরে যাবে কিনা। দেখুন আমার ছেলেটা আবার কই গেছিলে, কই গেছিলে তুমি? এই যে দেখুন নদীর পাড়ে কিন্তু অনেকেই, না বাইরে লাগবো না, নদীর পাড়ে অনেকেই হকারি করতেছে। এগুলো কিন্তু সব বাঙালি, এরা সবাই হকারি করতেছে এখানে। এগুলো আমরাও কিনে আনছি, কিন্তু আমাদের বাচ্চারা তো প্রথম, আমরা কখনো এরকম নদীর পাড়ে এভাবে খোলা আকাশের নিচে এরকম খোলা পানিতে কখনো ওদের গোসল করাইনি, কিন্তু ওরা ভয় পায়, ওরা ভয় পায়। আরাপের আস্তে আস্তে ভয়টা ভাঙতেছে, যদিও একবার আমি পানি দিয়ে একদম গোসল করিয়ে দিছি। খুবই ভালো লাগতেছে। দেখুন নদীর পানি, আল্লাহ কত সুন্দর। ও মা গো, কিরে এই তোরা দুজন ভয় পাস কেন? যা। সাগরের গর্জনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আসলে সাগরের গর্জনে কিন্তু মন ভরে যায়। এর আগে একবার আসছিলাম বিকেল বেলা, কিন্তু আমরা পানিতে নামিনি। আমাদের পানিতে মানে তখন অনেক বিকেল ছিল, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে তো একদম দুপুরবেলা, আজকে ভীষণ ভালো লাগতেছে। দেখুন এখানে আমরা সহ হাজার হাজার মানুষ সবাই পানিতে নেমে গেছে। মানে ইতালিতে সামার সিজনটা অনেক বেশি এনজয় করে সবাই, মানে এত বেশি এনজয় করে সেটা বলার বাহিরে। দেখুন আরাপের ভিডিওটা আরেকটু দেখায়, আরাপ কি করতেছে, আমার আরাপটা কি করে। আ বাবা, এ বাবা, বাবা গো, এ বাবা, পানি ধরে। কিন্তু এখানের পানি হচ্ছে একেবারে মানে লবণাক্ত পানি, একদমই তিতা লাগে গালে দিলে, আর চোখ জ্বলে, পানির ভিতরে তাকানো যায় না, একদম চোখ জ্বলে। আর পানিটা এত বেশি ভার, মনে হয় যে সাঁতরালে সাঁতরাইতে পারি না, মানে সরতেও পারি না, লড়তেও পারি না, এরকম একটা অবস্থা। আসলে সাগরের পানি নাকি এরকমই হয়, একদম ভার থাকে, সরা লড়া যায় না। তবে যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।